কি গরম লাগতেছে, আর আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর পারতেছি না থাকতে, শুধু বমি পাচ্ছে। গাড়িতে তো আস্তে আস্তে কত বমি। গাড়িতে আস্তে আস্তে আর ভিডিও করা হয়নি, কারণ আমাদের আস্তে আস্তে বমি করতে হালত শেষ পুরো। আর চলো তোমাদের পাহাড়ে উঠতেছে, দেখো এই যে অনেকটা উঠেছে এখন, এই যে সেই খুশি, সেই খুশি উঠে পড়ছে। হ্যালো ফ্রেন্ড, welcome বাবা, হ্যালো হ্যালো।
তাইলে
আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, হ্যাঁ তোমার মার ফোন, পিকনিক করতে বাড়িতে। সবাই কোথায় যাচ্ছি চলো দেখা হচ্ছে, দেখতে। ও তোমার, হ্যাঁ এটা ওর মার ফোন, ঠিক আছে। হ্যাঁ চলো, কে কে যাচ্ছি দেখা দাও। এই যে
না, এখানে দেরি হয়ে যাচ্ছে অনেক। আপনাদের বাস অনেক গাড়ি।
তোর মুখ দেখা ঘুরায়, কি দেখা আমি দেখ, এই যে আরেকজন আরো আসতেছে সবাই, এই যে মা।
তো আমরা কিন্তু গাড়িতে ওঠার পর আর ভিডিওটা করা হয়নি। তারপরে আমার সোনু ঘুমিয়ে পড়েছিল গাড়িতে। তার মানে অর্ধেক রাস্তা আসার পর আমার পুরো ভমিটিং পাচ্ছিলো, এর জন্য আমার শরীর পুরো অসুস্থ লাগছে। তারপরে সোনুকে উঠিয়ে দিয়েছি, মানে উঠিয়ে দিয়েছি, আমার কোলে ছিল, আমি ওকে নিয়ে বমি করতে অসুবিধা হচ্ছিলো, ওর কোলে দিয়েছি, মানে ওর মাসির কোলে। তারপরে ও উঠে পড়েছে। আর এখানে অনেক বানর ছিল, ওইসবই আমার সোনু দেখছিলো বসে বসে। আর আমার শরীরটা এত খারাপ লাগছে, মানে আমার ভালোই লাগতেছে না যে কী করব, মানে এত খারাপ লাগছে। আমি আগেও গিয়েছি, কিন্তু আমার না বাসে আর জিপে আমি চড়তে পারিনি, কিন্তু আমি বুঝতে পারিনি এতটা খারাপ লাগছে। তারপরে আমরা দেখো ফাইনালি পৌঁছে গিয়েছি।
এখন চলে এসেছি মিরিকে, আর গাড়িতে আস্তে আস্তে আর ভিডিও করা হয়নি, দাঁড়াও না চলে আগে গাড়িতে আস্তে আস্তে আর ভিডিও করা হয়নি, কারণ আমাদের আস্তে আস্তে বমি করতে হালত শেষ পুরো। আর চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই। ওই দেখো ছোট কই যাচ্ছ? দেখো দেখো দেখো।
তো সবাই এখানে এসে চিপস কুরকুরি খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমার এসব মুখে দিলে না পুরো বমি পাচ্ছে। তারপর একটা স্প্রাইট কিনে একটু খাওয়ার পরে একটু শান্তি হলো, আর শরীরটা একটু ভালো লাগছিল।
কি রোদ, কি গরম লাগতেছে, আর আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর পারতেছি না থাকতে, শুধু বমি পাচ্ছে। গাড়িতে তো আস্তে আস্তে কত বমি করতে করতে আসলাম, আর ভালো লাগছে না। ওই তুই কাঁদতে থাক।
আর আমার শোনো ঢঙ্গের কান্না দেখেছো, ও কোলে থাকবে না, শুধু দৌড়াচ্ছে ওদিকে, কোথায় টমি কোথায় কুকুর সব ওগুলো ধরবে, ওদের পিছে পিছে দৌড়াবে, কোথায় ছোট ছোট বাচ্চা ওদের সাথে খেলে বেড়াচ্ছে, আর কোলে থাকবেই না কিছুতেই।
এসছি আজকে মা মিরিকে ঘুরতে চলে এসেছি। দেখো আর কি ঠান্ডা, একবার গরম লাগে।
প্রথমে তুই মারিক বলতে গেছিলিস, প্রথমে তুই মারিক বলতে গেছিলিস।
হ্যাঁ হ্যাঁ, আর আমার সোনুটা এত বিরক্ত করতেছে। সবাই পাহাড়ে পর্বতে, আমার সোনুটা তো আগে আগে দৌড়ায়, সবার আগে আগে দৌড়ায়। ঠান্ডার সাথে এখন আমি সোয়েটার পরলাম। আমার ঠান্ডা গায়ে কয় ভাই।
আসলাম যখন তখন এতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু এখন এখানে গাছপালা পুরো ঠান্ডা, হাওয়াটা মানে পুরো ঠান্ডা লাগছিল। তারপরে উপরে আর একটা সোয়েটার পরে নিলাম। আর এখন আমরা একটু আগে যাই, আমরা বাড়ির থেকে রান্নাবান্না করে নিয়ে আসি, একটু খাওয়া দাওয়া করে নেবো। তারপরে ব্যাগপত্রগুলো একটু ভারী ভারী হয়ে গিয়েছে, ওসব একটু হালকা হবে। আর আমার সোনু যা বিরক্ত করছে না, মানে ঘুরতে এসে তো আমি ভাবছি বেকার আসলাম, না আসলেই হতো।
সবাই বাড়িতে রান্না বান্না করে নিয়ে আসছে, এই যে খাইতে বসছে সবাই। হ্যাঁ, এই যে আমার সোনু, আমাকে দেখাও, আমাকে দেখাও দিক থেকে, নিজে নিজেই দেখাই, দেখা যায়? হ্যাঁ,
যে মা বেটা খাচ্ছ। না বন্ধ কর।
এক্ষুনি পড়ছে রে। নাচো নাচো নাচো, নামে না নামে না, নাচো, এই যে নাচো নাচো। কি করে আরো ঠান্ডা লাগতেছে, ওই জন্য ওকে আরো ডবল ডবল অনেক নাচা শুরু।
তো সোনুরও খিদে পেয়ে গিয়েছিলো, ওর জন্য সবাই আমাকে ছেড়ে আমাদেরকে রেখে চলে গিয়েছে উপরে মন্দিরে। তো আমি ছেলেকে খাওয়ানোর পর একটু সোয়েটার টোয়েটার পরে একটু রেস্ট করে তারপরে একে নিয়ে এখন বলছি চ বাবা পাহাড়ে উঠে, আর কি খুশি।
পাহাড়ে উঠতেছে দেখো, এই যে অনেকটা উঠেছে এখন, এই যে সেই খুশি, সেই খুশি, উঠে পড়ছে পাহাড়ে, সেই খুশি না? আমার হচ্ছে কষ্ট, ওইটা আর বুঝে না, ওর মজা হচ্ছে ওইটাই, ও অনেক খুশি। ওই দেখো, হাসি দাও একটা, হাসি দাও, হাই তুলতে পারলি নাই তো। তুমি পারবে না, তোমার শক্তি নেই এতটা। হয়েছে, ছেড়ে দাও। আসো, নমো নমো করে দাও, নমো করে দাও। আমরা এখন আসছি একটা মন্দিরে। তো এখন আমরা মৃগের এখানে একটা মন্দির এসেছি, কিন্তু মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছে। চলো আবার আমরা ওদিকে যাবো এবার।
তুই এদিকে যা।
তো এখন আমরা এখানে মোমো খেয়ে নেবো।
ঘুরছি অনেক শান্তিভাবে ঘুরছি না বাবা, শান্তি তো নাই। ওই জন্য আমরা এখন বাড়ি যাবো, ঘোরা হয়ে গেছে, এখন দেরি হয়ে যাবে। এখন বাস এসে 3টার দিকে, আসার সময় জিপে আসি, অবস্থা খারাপ। বাসে যাওয়ার সময় তো আরো বেশি অবস্থা খারাপ হবে। এখন আমরা চলে যাবো বাড়ি।
যাওয়ার সময় ভেবেছিলাম বাসে যাব, কিন্তু বাস আর পাইনি আমরা, ওই জন্য যাওয়ার সময় জিপে। আর দেখো এখান থেকে পাহাড়টা দেখতে কি না লাগছে, দারুণ। তাও যাওয়ার সময় জিপে, বাড়ি যাওয়ার সময় অনেকটা শরীর অসুস্থ হয়ে গেছে। বাড়ি থেকে 3 দিন 4 দিনে আমরা গিয়েছি, অনেকদিন হয়েছে, ভিডিওটা অনেকদিন পরে মানে আপলোড করছি। যতদিন আমি মানে 3 দিন 4 দিন মাথা ব্যথাই আমার কমেনি, মাথা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তেল দিয়ে মানে 3 দিন ধরে আমার সেই শরীরটা অসুস্থ ছিল। আমি এই ঘুরতে যেয়ে যে এত খারাপ তাই ভেবে রেখেছি আর এত দূরে ঘুরতে যাব না যতদিন না।